আসসালামু আলাইকুম। আজকে আমরা চ্যাপ্টার biology সেকেন্ড পেপারের চ্যাপ্টার 5-এর প্রশ্বাস ও নিঃশ্বাস কার্যক্রম নিয়ে একটি ভিডিও করছি এবং স্নায়বিক পর্যায়। তোমাদের স্নায়বিক পর্যায় নিয়ে অনেক রকম সমস্যা দেখা যায়, তো আজকে আমরা একটি খুব সহজেই এটা বোঝার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের মস্তিষ্ক। মস্তিষ্ক এই অংশটাকে বলা হয়, দুইটা অংশ থাকে, এটাকে মেনলি বলা হয় সেরেব্রাম। এটাকে বলা হয় সেরেব্রাম। এবং এই অংশটা হচ্ছে সবচেয়ে বড় অংশ, মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। হ্যাঁ, সবচেয়ে বড় অংশ, যেটি প্রায় আমাদের মস্তিষ্কের 80% গঠন করে। এর পরবর্তীতে আমরা এখানে দেখব আমাদের প্রশ্বাস স্নায়বিক যে প্রশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রণের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পন্স। এবং আমরা জানি যে পন্স কিন্তু হচ্ছে আমাদের যে প্রশ্বাসের কেন্দ্র হিসেবে কাজ করে, এটাকে বলা হয় প্রশ্বাস শ্বাস প্রশ্বাসের কেন্দ্র। হ্যাঁ, এটা তোমরা যখন সমন্বয় নিয়ন্ত্রণ পড়বা তখন জানতে পারবা। ওকে, এবং পন্সের নিচে হচ্ছে আমরা পার্শ্ব দিশে বা নিচের দিকে দেখতে পারবো হচ্ছে আমাদের মেডুলা, মেডুলা অবলঙ্গটা বলা হয় এটাকে, মেডুলা অবলঙ্গাটা, ঠিক আছে। এবং তার নিচে হচ্ছে আমরা দেখতে পারবো আমাদের স্পাইনাল কর্ড বা স্নায়ুরজ্জু। হ্যাঁ, ওকে, সো এটাই মূলত দেখতে পাচ্ছি। এবং আরেকটি অংশ দেখতে পারবো, সেটি হচ্ছে আমাদের সেরেব্লাম, ফুলের মতো, এগুলা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ, এটাকে আমরা বলবো যে সেরেবেলাম। হ্যাঁ, এটা ফুলের মতো দেখতে একটা অংশ, এবং এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের দ্বিতীয় বড় অংশ বলা হয় এটাকে। আমরা একই সাথে একটু কোরিলেট করে পড়ছি যাতে মনে রাখতে পারি। ওকে, এবং এই সবগুলো অংশকে এবং এই পন্স এবং মেডুলা অবলঙ্গাটা এবং সেরেব্রাম, এই তিনটাকে একত্রে বলা হয় পশ্চাৎ মস্তিষ্কের অংশ। তো আমাদের স্নায়বিক নিয়ন্ত্রণে প্রথমে আসবো হচ্ছে আমাদের দুইটি কেন্দ্র থাকে। একটি হচ্ছে আমরা যদি পন্সের মধ্যে দেখি, পন্সের মধ্যে হচ্ছে দুইটি কেন্দ্র থাকে। তো দুইটি কেন্দ্র কি? দুইটি কেন্দ্র হচ্ছে, একটি হলো আমাদের অ্যানিউস্টিক কেন্দ্র, অ্যানিউস্টিক কেন্দ্র বা অ্যাপনিউস্টিক, যেটাই মানুষ বলুক না কেন, অ্যানিউস্টিক কেন্দ্র, হ্যাঁ, অ্যানিউস্টিক কেন্দ্র। আরেকটি হচ্ছে নিউমোট্যাক্সিক কেন্দ্র। ওকে, সো অ্যানিউস্টিক কেন্দ্র এবং নিউমোট্যাক্সিক কেন্দ্র, এটা তুমি এভাবে মনে রাখতে পারো যে অ্যানি নিউ ট্যাক্সিতে যায়, এটা এভাবে মনে রাখা যায় যে অ্যানি নিউ ট্যাক্সিতে যায়। হ্যাঁ, অ্যানি নিউ ট্যাক্সিতে যায়, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যানিউস্টিক আর এটা হচ্ছে আমাদের নিউমোট্যাক্সিক, ঠিক আছে। এইভাবে আমরা মনে রাখবো। এর পরবর্তীতে হচ্ছে আমরা জানি যে আমাদের মেডুলা, এই দেখো মেডুলা অবলঙ্গাটা, সো এর মধ্যে আবার দুইটা কেন্দ্র পাওয়া যায়। এর মধ্যে কয়টা কেন্দ্র পাওয়া যায়? এর মধ্যে হচ্ছে দুইটা কেন্দ্র পাওয়া যায়। এগুলো হচ্ছে আমাদের যেই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের ভূমিকা রাখে। একটা হচ্ছে প্রশ্বাস কেন্দ্র, এবং আরেকটি হচ্ছে আমাদের নিঃশ্বাস কেন্দ্র, ঠিক আছে? এবং মনে রাখবে একটি কথা, আমাদের এই অ্যানিউস্টিক কেন্দ্র হচ্ছে আমাদের কাজ করে, অ্যানিউস্টিক কেন্দ্র কাজ করে হচ্ছে আমাদের প্রশ্বাসের সাথে জড়িত। এবং নিউমোট্যাক্সিক কেন্দ্র দেখো নি আছে, যে নি আছে এখান থেকে আমরা মনে রাখবো নিঃশ্বাসের সাথে জড়িত। সো এখানে প্রশ্বাস নিঃশ্বাস মানে কি? প্রশ্বাস মানে হচ্ছে আমাদের অক্সিজেন গ্রহণ, আর নিঃশ্বাস মানে কি? অক্সিজেন ত্যাগ, ঠিক আছে? এটা একটু আমরা জেনে রাখতে পারি এখানে। সো আমাদের এই জিনিসটা মোটামুটি ক্লিয়ার থাকতে হবে। সো আমরা পন্সের এবং মেডুলার পার্টগুলো কিন্তু সুন্দর মতো দেখে নিলাম এবং আমরা পরের স্লাইডে যাই এবং আমরা দেখব কিভাবে কাজ করছে সব কিছু। এবং আরেকটি কথা বলে রাখতে চাই, দেখো যে অ্যানিউস্টিক এবং নিউমোট্যাক্সিক এবং হচ্ছে প্রশ্বাস এবং নিঃশ্বাস, এই হচ্ছে টোটাল চারটি কেন্দ্র আমাদের মস্তিষ্কের মধ্যে আছে, ঠিক আছে? চারটি কেন্দ্র প্রশ্বাস শ্বাস প্রশ্বাস কেন্দ্র আমাদের মস্তিষ্কের মধ্যে রয়েছে, যার পন্সে আছে দুই জোড়া, পন্সে আছে এক জোড়া অর্থাৎ দুইটি, এবং এখানে আছে এক জোড়া বা দুইটি, এই টোটাল চারটি। সেটা মোটামুটি আমরা দেখে রাখলাম। এরপর আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এর পরবর্তীতে দেখো সর্বপ্রথমে আমাদের যখন আর কি আমাদের শরীরে বা আমাদের ফুসফুসের মধ্যে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়, কার্বন ডাইঅক্সাইড যখন অনেক পরিমাণে, আমি যেভাবে মনে রাখতাম আমি তোমাদের ঠিক সেভাবেই শেখাচ্ছি, যেহেতু আমিও একজন মেডিকেল অ্যাসপায়ারেন্ট স্টুডেন্ট, আমি HSC 25 batch. তো যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় তখন আমাদের কি নিতে হবে? তখন আমাদের নিঃশ্বাসের প্রয়োজন। তখন আমাদের কিসের প্রয়োজন? তখন হচ্ছে আমাদের নিঃশ্বাসের প্রয়োজন, তাই না? তখন হচ্ছে আমাদের <coughs> তখন হচ্ছে আমাদের প্রশ্বাসের প্রয়োজন, একটু ভুল বলে ফেললাম, তখন প্রশ্বাসের প্রয়োজন, ঠিক আছে? তখন হচ্ছে আমাদের প্রশ্বাসের প্রয়োজন, প্রশ্বাস হবে, প্রশ্বাসের প্রয়োজন, হ্যাঁ প্রশ্বাসের প্রয়োজন, the need of ইনহেলেশনস, ঠিক আছে? সো <coughs> এই প্রশ্বাস এর প্রয়োজন, এই জন্য কার্বন ডাইঅক্সাইড যখন বেড়ে যাবে তখন এই উদ্দীপনাটা আমাদের অ্যানিউস্টিক কেন্দ্রের মধ্যে যাবে, ঠিক আছে? অ্যানিউস্টিক কেন্দ্রের মধ্যে যাবে, অ্যানিউস্টিক কেন্দ্রের মধ্যে যাবে, ঠিক আছে? অ্যানিউস্টিক সেন্টারের মধ্যে যাবে, ওকে। এখন অ্যানিউস্টিক কেন্দ্র তো আমরা জানি যে অ্যানিউস্টিক কেন্দ্র কি হবে বলো তো? অ্যানিউস্টিক কেন্দ্র কিন্তু আমরা আগেই বলে আসছি প্রশ্বাসের সাথে জড়িত, তাই না? প্রশ্বাসের সাথে জড়িত। এটা হচ্ছে আমাদের প্রশ্বাস কেন্দ্রের মধ্যে, এবং অ্যানিউস্টিক কেন্দ্র তখন প্রশ্বাস কেন্দ্রকে উদ্দীপিত করবে। এটা প্রশ্বাস কেন্দ্র কোথায় থাকে বলো তো? প্রশ্বাস কেন্দ্র হচ্ছে থাকে মেডুলার মধ্যে, আমরা কিন্তু আগেও দেখে আসছি। সো মেডুলার মধ্যে থাকে প্রশ্বাস কেন্দ্র। তাহলে অ্যানিউস্টিক কেন্দ্র স্টিমুলেট করবে কাকে? স্টিমুলেট করবে হচ্ছে আমাদের এই প্রশ্বাস কেন্দ্রকে। ওকে, সো প্রশ্বাস কেন্দ্রকে যখন উদ্দীপিত করবে তখন হচ্ছে সেই উদ্দীপনাগুলো আমাদের এখন আমাদের কি নিতে হবে, শ্বাস নিতে হবে। তাহলে যদি আমরা শ্বাস নেই তাহলে আমাদের অক্সিজেন গ্রহণ করতে হবে। এই দুইটি উদ্দীপনা হচ্ছে আমাদের যাবে, তোমার একটি যাবে ফ্রেনিক নার্ভের মাধ্যমে, ফ্রেনিক নার্ভ যেটা আছে সেই ফ্রেনিক নার্ভের মাধ্যমে যাবে হচ্ছে আমাদের ডায়াফ্রামে, বা যাকে আমরা মধ্যচ্ছদা বলি, হ্যাঁ। এবং আরেকটি যাবে হচ্ছে আমাদের ইন্টারকোস্টাল মাসেল, আমি ICN লিখি, ইন্টারকোস্টাল নার্ভের মাধ্যমে হচ্ছে যাবে আমাদের ইন্টারকোস্টাল মাসেলে, ঠিক আছে, ইন্টারকোস্টাল মাসেলের মধ্যে যাবে, ঠিক আছে, ইন্টারকোস্টাল মাসেলের মধ্যে যাবে। এর পরবর্তীতে আমাদের কি হবে, আমাদের যখন আমরা শ্বাস গ্রহণ করব তখন হচ্ছে আমাদের কি হবে বলতো, আমরা মনে করি এরকম শ্বাস নিচ্ছি, তখন হচ্ছে আমাদের কি হচ্ছে, আমাদের ফুসফুসগুলো প্রসারিত হচ্ছে, তাই না? ফুসফুসটা আমাদের কি হচ্ছে, প্রসারিত হচ্ছে, ফুসফুস হচ্ছে আমাদের প্রসারিত হচ্ছে। এবং ইন্টারকোস্টাল মাসেল কি হচ্ছে বলতো, ইন্টারকোস্টাল মাসেল কিন্তু সংকোচন হচ্ছে, ঠিক আছে, আমি সংকোচন লিখতেছি, সংকোচন হচ্ছে। এবং লাংস হচ্ছে আমাদের প্রসারিত হচ্ছে, লাংস প্রসারিত হচ্ছে, অর্থাৎ আমাদের অক্সিজেন গ্রহণ করা শেষ। এখন অক্সিজেন গ্রহণ করা যখন শেষ হইল, এর পরবর্তীতে আমাদের কি করতে হবে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে হবে। কারণ আমি মনে করি অক্সিজেনটা গ্রহণ করে নিলাম, এখন তো আমাদের খালি অক্সিজেন শরীরের মধ্যে থাকতে হবে এমন না, এখন অক্সিজেনটাকে ত্যাগ করার প্রয়োজন, তাই না, অক্সিজেনটাকে ত্যাগ করার প্রয়োজন। এবং এরপর কি হচ্ছে হবে, এরপর আমি লিখেছি অক্সিজেন ত্যাগ করার প্রয়োজন, তাই না, অক্সিজেন ত্যাগ করার প্রয়োজন বা হচ্ছে আমাদের নিঃশ্বাসের প্রয়োজন, বা সোজা বাংলা ভাষায় নিঃশ্বাসের প্রয়োজন। এখন নিঃশ্বাসের প্রয়োজন বলো তো, নিঃশ্বাসের সাথে কোন, এখন এই যে নিঃশ্বাসের সাথে যে প্রয়োজন, সেই প্রয়োজনটা কি হবে বলো, সেই প্রয়োজনটা এখন এই অক্সিজেন ত্যাগ করার প্রয়োজন, এখন আমাদের কি যেতে হবে, এখন বলো তো আমাদের নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে যাইতে হবে। এখন হচ্ছে আমরা নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে যাব, তাই না, যে নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে যাব, হ্যাঁ, নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে যদি আমি যাই তাহলে সেটা কি হবে, সেটা হচ্ছে তারপর হচ্ছে আমাদের মেডুলা অবলঙ্গাটা নিঃশ্বাস কেন্দ্রের মধ্যে উদ্দীপিত করবে, সেটা হচ্ছে নিঃশ্বাস কেন্দ্রকে উদ্দীপিত করবে। নিউমোট্যাক্স মানে অক্সিজেন ত্যাগ করার প্রয়োজন, এই স্টিমুলেশনটা কোথায় যাবে, এটা হচ্ছে স্টিমুলেশনটা হচ্ছে আমাদের যাবে নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে। নিউমোট্যাক্সিক নি আছে, নি থেকে নিঃশ্বাস কেন্দ্রের মধ্যে যাবে মেডুলা। এটা আমি একটু লিখে দিই তোমাদের সুবিধার্থে, আমি স্লাইডটা তোমাদের প্রোভাইড করবো আর কি, যেহেতু। সো মেডুলার মধ্যে যাচ্ছে। সো মেডুলার মধ্যে যাওয়ার পর, মেডুলার নিঃশ্বাস কেন্দ্রের মধ্যে যাওয়ার পর আমরা জানি যে নিঃশ্বাস কেন্দ্র একটা অটোমেটিক প্রসেস, এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় প্রসেস। নিঃশ্বাস কেন্দ্র কি বলতো, নিঃশ্বাসটা কি বলতো, নিঃশ্বাস হবে হচ্ছে আমাদের একটা নিষ্ক্রিয় মাধ্যমে। মানে তোমরা আগে যেহেতু পড়ে আসছো, প্রশ্বাস হচ্ছে একটা আমাদের প্রক্রিয়াতে কি হয়, প্রশ্বাসে হচ্ছে ইন্টারকোস্টাল মাসেল সংকুচিত হয়, ডায়াফ্রাম হচ্ছে দেখা যায় যে ডায়াফ্রাম হচ্ছে উদ্ধলিত হয়, ডায়াফ্রামটা কি উপরে উঠে যায়। তারপর হচ্ছে যে এখানে থাকে টেন্ডনটা, যে টেন্ডন থাকে সেই টেন্ডন একটা থাকে, সেই টেন্ডনটা কি হয় নিচের দিকে নেমে যায়। তারপর হচ্ছে আমাদের যে রিবসগুলো থাকে সেগুলো উপরের দিকে উঠে যায়। আর নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে সেগুলোর অপোজিট কাজ হবে, অর্থাৎ সেগুলোর অপোজিট কাজ হবে, জাস্ট অপোজিট কাজ হবে। এই জন্য এই নিঃশ্বাস কেন্দ্রকে নিষ্ক্রিয় বলা হয়েছে। এখানে কি হবে, এখানে হচ্ছে লাংসের কি হবে বলো তো, লাংসের হচ্ছে সংকোচন হবে, কমন সেন্স, ঠিক আছে। এরপর আবার তো আমাদের এখন অক্সিজেন প্রয়োজন, তাই না? আবার তো আমাদের অক্সিজেন প্রয়োজন, ঠিক আছে। সো আবার হচ্ছে আমাদের অক্সিজেন প্রয়োজন, বা এখন আমাদের কার্বন ডাইঅক্সাইডটা বেড়ে গেছে, তো আমরা একটু উপরের দিকে আসি, এটা যেহেতু নিচে একটু চলে গেছে। এরপর কি বলতো, এরপর আমাদের দেখো যে এখন আমি যদি লাংস সংকোচন হয়ে যায় তাহলে আমাদের কি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে যাবে। কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব মানে আমি নিঃশ্বাসটা ফেললাম, মানে অক্সিজেন ত্যাগ করলাম, নিঃশ্বাস কিন্তু মেডুলা নিঃশ্বাস প্রয়োজন, নিঃশ্বাস নিষ্ক্রিয় করলাম। এরপর হচ্ছে দেখা যায় নিঃশ্বাস হচ্ছে নিষ্ক্রিয় প্রসেস, নিঃশ্বাস করার পর আমাদের কি হবে বলো, অক্সিজেন ত্যাগ হবে, তাই না? অক্সিজেন ত্যাগ হবে এবং সেখান থেকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব অনেক পরিমাণে বেড়ে যাবে। কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব বের করলে আবার প্রশ্বাস কেন্দ্রের মধ্যে সেটা চলে যাবে অক্সিজেন গ্রহণের লক্ষ্যে, ঠিক আছে, অক্সিজেন গ্রহণ করার জন্য, অক্সিজেন গ্রহণের লক্ষ্যে, বুঝতে পেরেছো? সো এটাই হচ্ছে আমাদের মেইন প্রসিডিওরটা, এটাই হচ্ছে আমাদের মেইন প্রসিডিওরটা। এবং আরেকটি কথা আমরা এখানে বলতে পারি, সেটি হলো যে যখন কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব, এই যে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বটা বেড়ে যাবে এবং সেটা হচ্ছে প্রশ্বাসের প্রয়োজন এবং অ্যানিউস্টিক কেন্দ্রের মধ্যে যাবে এবং অ্যানিউস্টিক কেন্দ্র থেকে সেটা হচ্ছে প্রশ্বাস কেন্দ্রের মধ্যে যাবে, তখন অ্যানিউস্টিক কেন্দ্র থেকে প্রশ্বাসের প্রয়োজন, এটা অ্যানিউস্টিক কেন্দ্র মেডুলা অবলঙ্গাটার প্রশ্বাস কেন্দ্রকে কি করবে, প্রশ্বাস কেন্দ্রকে হচ্ছে সেটা স্টিমুলেট করবে। এবং প্রশ্বাস কেন্দ্র তখন কি করবে জানো, প্রশ্বাস কেন্দ্র তখন এই যে নিউমোট্যাক্সিক কেন্দ্রটাকে নিষ্ক্রিয় করে দিবে বা নিউট্রালাইজ করে দিবে বা ডিফিউজড করে দিবে, ঠিক আছে। কারণ প্রশ্বাস কেন্দ্র যখন প্রশ্বাস নিবে তখন নিঃশ্বাস কেন্দ্র চলা যাবে না, অর্থাৎ দুইটা একসাথে কখনো চলতে পারে না। এরপর আবার রিপিট করি, প্রশ্বাস কেন্দ্রটা ফ্রেনিক নার্ভের মাধ্যমে ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল নার্ভের মাধ্যমে ইন্টারকোস্টাল মাসেলে যাবে, দুইটা হচ্ছে সংকোচন হবে। তারপর এগুলা তোমাকে বললাম, রিবস হচ্ছে কি হবে, রিবস হচ্ছে উদলিত হবে, টেন্ডন নিচে নামবে, ডায়াফ্রাম উপরে উঠবে, ইন্টারকোস্টাল মাসেল সংকুচিত হবে, এটা আবার স্টিমুলেট করবে লাংসকে, লাংস কি হবে, লাংস প্রসারিত হবে, অক্সিজেন গ্রহণ করলো, অক্সিজেন এখানে গ্রহণ করলো, এরপর অক্সিজেন ত্যাগ করতে হবে, অক্সিজেন ত্যাগ করার জন্য সেটা হচ্ছে নিউমোট্যাক্সিক কেন্দ্রের মধ্যে যাবে, নিউমোট্যাক্সিক কেন্দ্র থেকে নিঃশ্বাস কেন্দ্রে যাবে, নিঃশ্বাস কেন্দ্র কোথায়, মেডুলা অবলঙ্গটায়। সো নিঃশ্বাস কেন্দ্র থেকে হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র থেকে নিষ্ক্রিয় নিঃশ্বাস হবে, যেটা হচ্ছে একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া। এরপর নিঃশ্বাস হবে, লাংস হচ্ছে সংকোচন হবে, তারপর অক্সিজেনটা ত্যাগ হবে। এরপর অক্সিজেনের পরিমাণ যদি কমে যায় তাহলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কী হবে, বেড়ে যাবে। তারপর আবার প্রশ্বাসের প্রয়োজন বা মানে অক্সিজেন গ্রহণ করার প্রয়োজন, অক্সিজেন গ্রহণের লক্ষ্যে আবার। তো এইভাবে প্রসেসটা হচ্ছে রিপিটেশন হতে থাকবে।
সো আশা করি তোমরা বুঝতে পারছো পুরো প্রক্রিয়াটা। সো এটাই আমি খুবই ধরে ধরে খুব সময় নিয়ে আসলে বোঝানোর চেষ্টা করছি। আমিও যখন ইন্টার লাইফে পড়তাম আমার ওই প্রসেসটা খুব সমস্যা হতো। সো আশা করি তোমরা খুব সুন্দরভাবে প্রসেসটা বুঝে যেতে পারছো। সো সবাইকে ধন্যবাদ। পরে আর কোনো যদি টপিক প্রয়োজন হয় আমাকে অবশ্যই বলবে, আমি এটা নিয়ে আরও ভিডিও বানাবো অবশ্যই। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।